তো গাইজ আজকে সেজে গুজে চলে আসছি আমি রান্না করার উদ্দেশ্যে। প্রথমেই নিয়ে ফাটিয়ে নেব নারিকেলের মাথা। নারিকেলের মাথা ফাটিয়ে নারিকেলের সব জুস মুস বের করে নিব, তারপর নারিকেল কুড়া শুরু করে দেবো। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি না সেজে গুজে রান্না করতে চলে আসছি গাইজ। তো এই আমার আলমারিতে পড়েছিল কিছু চুড়ি, চুড়ি তো কোনোদিন পরাই হয় না, তো এই রান্নার উদ্দেশ্যে একটু চুড়ি পরছি। সবাই দেখছি রান্নার ভিডিও করছে সুন্দর মতো চুড়ি পরে পরে, তো আমিও আজকে ট্রাই করলাম দেখি তো চুড়ি পরে ভিডিও করলে মানে রান্নাটা কেমন হয় খেতে। তো যাই হোক, আমি নারকেলটা কুড়িয়ে নিলাম, এটা আমার বাপের বাড়ির নারকেল বলে দিই। তারপরে তালটা দিয়ে দিলাম, তালের যে ক্ষীর পাটিসাপটার হচ্ছে যে ক্ষীর বানাবো আজকে, আমি পাটিসাপটা পিঠা বানাবো। তাল দিয়ে তালের পাটিসাপটা কেমন হয় দেখতেই থাকো। তারপরে দিয়ে দিলাম আতপ চাল হচ্ছে গুঁড়ো, আতপ চালটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর এত পরিমাণ ছিট ছিল কি বলবো। তারপরে একটু মৌচাকের ঘি দিয়ে দিলাম, এটা আমি আমার নাটোর থেকে কিনে আনছি এই ঘিটা, এই ঘিটা খেতে ভীষণ মজা। তারপরে নাড়বো নাড়বো নাড়বো, এটা হচ্ছে ক্ষীরসা হবে পাটিসাপটার মানে পুরের ভিতরে যেটা দিব সেটা। এত পরিমাণ ছিট ছিল আমি নাড়তেও পারছিলাম। যাক, আজকে সেজে গুজে রান্না করতে আসছি, আজকে কিন্তু ভীষণ মজা হবে পিঠা খেতে, তাই না বন্ধুরা? তো দেখতেই থাকো কীভাবে পিঠা বানায়। তারপর আমার নিজের বুদ্ধি খাটিয়ে একটু সাগুদানা দিয়ে দিলাম, যেহেতু আমি সাগুদানা কিনে আনছি, এখন সব রান্নাতেই সাগুদানা তো চলে যাবে। তো যাই হোক দিয়ে দিলাম, এটা দিয়ে কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তারপরে এটা আরও একটু নেড়ে নিলাম, আর এত পরিমাণ ছিট ছিল এটা তো আমি নাড়তেই পারছিলাম। তারপরে ঘন দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা আবার নাড়বো নাড়বো। তারপর আরও দুইটা জিনিস দেওয়া হয়নি, কি দেওয়া হয়নি, এটাতে চিনি দেওয়া হয়নি, আর হচ্ছে কিশমিশ দিব। তারপরে এখানে যে পাটিসাপটার যে ইয়েটা বানায় নিব, যেটা দিয়ে পাটিসাপটা বানাবো সেটা হচ্ছে তাল, আর হচ্ছে এটা চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়ো দিয়ে সুন্দর মতো নাড়বো। আর এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিব। মানে চালের গুঁড়া আর পানি দিয়ে সেদ্ধ করে একটা লের মতো করেছিলাম, ওটা দিয়ে দিব। তো তারপরে আরেকটু চালের গুঁড়া দিয়ে সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব, এটা দিয়ে পাটিসাপটা পিঠা হবে। তো দেখা যাক কেমন হয়। তারপরে দিয়ে দিলাম নারিকেল, এখনও কিন্তু আমি চিনি দিয়ে দিইনি, চিনি দিব। আর হচ্ছে দিব কিশমিশ, কিস খেতে যায় যে মিস হয় সেই কিশমিশ দিয়ে দিব। তারপরে এটা নামিয়ে নিব। আর ছিটছিল ছিটছিল, এটা নাড়তে যে কী পরিমাণ কষ্ট গাইস কি বলবো। তো তারপরে আমি চিনি দিয়ে দিলাম, একদম সবার শেষে চিনি দিয়ে দিব। তারপরে এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে এবার পিঠা বানাতে আসছি। তো দিয়ে দিলাম এক থাবলা করে হচ্ছে যে পিঠার ডোটা, মানে পিঠার মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে জগা খিচুড়ি হয়ে গেল। যাই হোক, তারপরে ঢেকে দিই, হবেই তো একরকম। তারপরে ঢেকে দিয়ে দেখছি একদম কাম আকাম, পিঠা হয়নি। তো তারপরে আবার তুলে তোমাদের আরেকটা দেখাই যে কোনোভাবে উঠছে না। তারপরে কাট, এটা তো দেখা যাবে না দর্শককে, এটা হচ্ছে কাট। তারপর আবার এক থাবলা দিয়ে দিলাম। এটাও এখন কি অবস্থা হয় দেখি। আমি কিন্তু ননস্টিকের কড়াই নিয়েছি, তারপরে এই অবস্থা হচ্ছে, কোনোভাবে পিঠা আমি উঠাতে পারছি না। তারপরে এটাই তোমাদের দেখায় দিলাম, এটা হচ্ছে জগা খিচুড়ি। সেজে গুজে আসছি, পিঠার অবস্থা দেখো, আমার স্বাদ যেমন পিঠাও তেমন হয়েছে। তো যাই হোক, তারপরে ওই পিঠার মিশ্রণ দিয়ে আমি তেলের পিঠা বানিয়ে নিলাম। এটাও প্রথম প্রথম হচ্ছিল না, তারপরে শেষে তেলের পিঠাটা কোনো রকম হয়েছে। আমার এই তাল চিনি আটা নষ্ট হয়নি, পরে আমি তাল দিয়ে তেলের পিঠা বানিয়ে খেয়ে ফেলছি গাইস। একটা পাটিসাপটা পিঠাও আমি বানাতে পারিনি, আমার সাজাগুজাই নষ্ট। মানে আজকে সাজাগুজা আসছি পিঠা বানাবো বলে, পিঠাই আমার উপরে রাগ করছে, বলছে আমার আগেই তুই সাজাগুজা আসছি এই জন্য পিঠা হয়নি না কি। যাই হোক, পরে আমি এই যে তেলের মধ্যে এই ডোটা দিয়ে তেলের পিঠা বানিয়ে নিলাম, তাল দিয়ে তেলের পিঠা। তাল দিয়ে আমি পাটিসাপটা বানাতে হেরে গেলাম গাইস। তো আমার কি ভুল হয়েছিল তোমরা অবশ্যই কমেন্টে বলবা। ভিডিও দেখে আমি রান্না করতে আসছিলাম, এইভাবে বানাচ্ছিল ভিডিওতে। তো ভিডিওতে মনে হয় কোনো কায়দা করে, এই জন্য ওদের পিঠা এত পরিমাণ সুন্দর হয় আর আমার পিঠা একদম জগা খিচুড়ি হয়েছে। আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে, এটা তালের ক্ষীর হয়ে গেছে, এটা খেতে ভীষণ মজা হয়েছিল। এটা খেয়ে আজকে সান্ত্বনা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।